প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে
আসো তুমি। তো এই যে আমার বয়ফ্রেন্ড, কি করবো আমি একা একা করবো? বড় একজন দিদিদের সাথে এসেছি, তোমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডটাকে কেমন লাগছে?
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে, এবং তোমাদের সবাইকে আরও একবার welcome Piu's ব্লগে একটা নতুন ভিডিওর সাথে। আর বন্ধুরা একটা জিনিস জানো তো, যখনই আমি কথা বলতে বসবো তোমাদের সাথে, হয় কোনো ফেরিওয়ালা আসবে, নয় কেউ এসে জানলার সামনে দাঁড়িয়ে যায়। সিরিয়াসলি কথা বলতে এত অসুবিধা হয়ে যায় না এক এক সময়। তো আজকের দিনের শুরুটা আমার খুব আনন্দের সাথে হয়েছে হচ্ছে, কারণ আজকে আমি একটুখানি ঘুরু ঘুরু করতে যাবো। আর এই ঘুরু ঘুরু করাটা খুবই স্পেশাল, কারণ এখানে আমরা সব দিদিরা একসাথে মিলে যাব, Eco park যাচ্ছি। তো সবাই মিলে রান্না বান্না খাবার দাবার নিয়ে একটা পিকনিক টাইপস হবে। প্রতি বছরই যাই, তাই এবছর একটু লেট হয়ে গেল যেতে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো আজকে সারাদিন কী করছি না করছি। আর আজকে না বেশি বক বক করা যাবে না, কেন বলো তো, নাহলে না আবার আজকে আমার ঘাড়ে দায়িত্ব পড়েছে ফ্রাইড রাইস বানানো। আমার এক দিদি বানাবে হচ্ছে চিলি চিকেন, একজন বানাবে চিকেন স্যান্ডউইচ, আরও টুকটাক খাবার দাবার সব থাকবে, সব একসাথে নিয়ে একদম বিন্দাস আজকের দিনটা পুরো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, নিজের কাজটা শুরু করি। চলো let's start. তো দেখো বন্ধুরা, সকালবেলা একদম চায়ের কাপ হাতে নিয়েই চা খাওয়াটা এখন স্টার্টও করতে পারিনি, এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি।
বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য যা যা সবজি লাগে ওগুলো সব আমি কেটে নিয়েছি। আর এখানে এখানে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর এখানে চিকেনটা একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াইতে তেল বসে গেছে। আর আমি এদিকে ফ্রাইড রাইসের টোটাল উপকরণ সব রেডি, এখন ফ্রাইড রাইসটা বানিয়ে ফেলবো। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, টোটালটা রেডি। আর এই রাইসটা পুরো একদম কিন্তু আমি হাঁড়িতেই করি, পুরো ঝরঝরে থাকে ভাতটা একদম। আর এইখানে এটা ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে রাইসটা দিয়ে দেবো।
তো এখানে দেখো বাবলু বাবুকে স্নান টান করিয়ে একদম ওকে রেডি করে দিয়েছি। ওকে রেডি করিয়ে দিয়ে তারপর আমি স্নান টান করে আমি নিজে রেডি হব। তো বাবলু বাবু কিন্তু আজকে প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, দেখেছো আবার কেমন দেখাচ্ছে আবার। বাবলু বাবু তো একদম রেডি রেডি, ও কি মজা। এখন সোয়েটার ফোয়েটার কিছু পরাবো না, এবার এই হুডিটা আমি নিয়ে নেবো ব্যাগে। আর কেননা এখন প্রচণ্ড রোদ বাইরে, আর আমরাও কিছু জ্যাকেটস প্যাকেট যা রয়েছে সব নিয়ে নেবো আর কি। নিয়ে সব গুছিয়ে টুছিয়ে চলো একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? কিন্তু রেডি শেডি হয়ে একদম তৈরি হয়ে রেডি শেডি হয়ে গেছি, রেডি শেডি হয়ে তৈরি হয়ে গেছি বলছি। তো এই যে একদম পুরো বিন্দাস, আজকে পুরো বিন্দাস হবে সব কিছু। আর আমি ঠিক দেখাতে পারছি না, একেবারে গিয়ে টিয়ে তো দেখাবো, ওই প্রচুর ফটোও তুলবো, রিলস বানাবো, ভিডিও করবো, ওই সবই তো করতে যাচ্ছি। মনে হচ্ছে আমি বেরিয়ে দেখেছি যা বকা খাবো আমি সিরিয়াসলি, যে তুই খালি এইসবই করতে আসিস মনে হয় এখন। তো চলো যাওয়া যাক, বেরিয়ে পড়ি নাকি। এই দেখো আমার হিরোকে কেমন লাগছে, আমার হিরোর সাথে কি আমাকে আদৌ মানাচ্ছে বলো? ও এই এক জায়গায় স্টিল হয়ে দাঁড়িয়ে আছে আমার ছেলেটা, এক জায়গায় স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। কি লাগছে বাবলু বাবুকে, কি লাগছে?
ভালো লাগছে না, আর কিছু লাগছে না।
কিছু লাগছে না?
না, তুমি
আমি যদি ভিডিও করছি, সবাই দাঁড়িয়ে আছে, দীঘা যাবে না Eco park যাওয়া হবে জানি না।
না না চালু মালু করছে ভাই,
আর এই সাউন্ড আমি মিউট করে, ঠিক আছে না, একটু একটু নর্মাল।
কাজ করবো তো।
এই ইয়ে দেখি সুমনা দিকে দেখি একটু, কি মাঝে চশমাটা পরে দিই,
এই আমাকে দেখতে পাচ্ছ?
কেন ভাই আমাকে একটু দেখছিস বলে?
সবাইকে দেখাই।
আমাকে দেখা, সুন্দরী।
চলো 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 let's go, একদম সবাই। বাবলু দেখি, বাবলু
হ্যাঁ, ভয় পাচ্ছে আমার।
তো দেখো আমরা পৌঁছে গেছি, ঠিক আছে, Eco park Eco park gate number two, এটা অনেকগুলোই গেট রয়েছে, বাট আমরা গেট নাম্বার টুতেই নেমেছি। তো নেবে ওই দেখো, যাই হোক যারা যারা এসছো তারা তো চেনোই। আচ্ছা ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, লাইনটা দেখেছো তো? ওখানে আমার দিদি গেল গেল ওখানে গিয়ে তারপরে লাইন দিয়ে টিকিট টিকিট নিল। আমি একটু এখানে ফুল এইসবের দৃশ্য, এইসবের মনোরম দৃশ্যকে আমি উপভোগ করছি। তো অ্যাট লাস্ট ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকে এখন এদিক ওদিক করে সব জায়গা খোঁজার চেষ্টা করছি। ভিড়টা কিন্তু সলিড ছিল, বাট অতটাও ভিড় ছিল না, এটাও বলা যেতে পারে যে খুব যতটা এক্সপেক্ট করেছিলাম অতটাও ছিল না। তো চলো আমরা একটা জায়গা খুঁজে নিচ্ছি।
ওই যে ওয়াক্স মিউজিয়াম, ওখানটা
দেখো এখানে অনেক ফাঁকা জায়গা পেয়ে গেছি, তো এইখানটা আগে আমরা বসবো, ঠিক আছে?
ব্যাগ নিয়ে চলেছি।
বসে তারপর যা যা বাদবাকি কাজকর্ম আছে সব করবো। তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা আমি চলে এসেছি, একদম Eco park a পৌঁছে গেছি ঠিকঠাক। এখন পুরো জমিয়ে মজা হবে, আড্ডা হবে, সবাই মিলে খুব ভালো একটা টাইম স্পেন্ড করব, একদম সেটাই মাথার মধ্যে রয়েছে। তো দেখা যাক কতটা কি করা যায়। কিন্তু ভিড় যেরকমভাবে আমি মানে ভেবেছিলাম যে ভিড় হবে সেরকম সেরকম খুব একটা ভিড় নেই, মোটামুটি সব ঠিকই রয়েছে, হালকাই রয়েছে, খুব চাপ নেই ভিড়ের, কোনো অসুবিধা নেই। মোটামুটি লোকজন রয়েছে, মানে বসা যাবে, সবাই মিলে খুব মজা করা যাবে, সব কিছুই ঠিকঠাক পারফেক্ট আছে। তো চলো একটা জায়গা অলরেডি বসে নিচ্ছি, এরকম কোনো ব্যাপার নেই যে একবার নিজের জায়গাটা ছেড়ে দিলে তো সেই জায়গাটা আর পাবো না খুঁজে বা কোনো প্রবলেম হবে, সেরকম কোনো ব্যাপার নেই। মোটামুটি ফাঁকার মধ্যে আছে। মেবি কালকে ভিড়টা বেশি হবে, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর যেহেতু কালকে।
তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা মোটামুটি কিছু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, তারপর ওই রাইস ওইগুলো খাওয়া যাবে। আর আমি এমন জায়গায় ক্যামেরাটা সেট করেছি সেখানে না সবাইকে দেখা যাচ্ছে না। আর এই যে স্যান্ডউইচ, এইগুলোর প্যাকেট ছিঁড়তে আমাদের রীতিমতন যুদ্ধ করতে হয়েছে। আমি যাই হোক যুদ্ধতে মোটামুটি একটু জয়লাভ করে নিজের খাবারটা খেতে শুরু করেছি, কিন্তু এমনই পাবলিক আমি, আমার ছেলের স্যান্ডউইচের প্যাকেটটা কিন্তু ছেঁড়া হয়নি। তো ওখানে সুমনাদি তো পুরো নিজের শরীরে সব জোর লাগিয়ে দিয়েছে, দেখেছো মুখটা কেমন করছে, করে জোর লাগিয়ে দিয়েছে প্যাকেটটা ছিঁড়বে বলে। আগে জানলে একটা কাঁচি নিয়ে আসতাম, এত শক্ত হয় এদের প্যাকেটগুলো যে ছেঁড়াটা খুব বেশি দায় হয়ে যায়। তো যাই হোক আমরা সবাই মিলে সেই চেষ্টা করে যাচ্ছি।
তারপরে আমরা সেই চেষ্টা একদম মানে সফলতা পেলাম একটা সময় গিয়ে। আর বাচ্চা দুটো দেখো দুজন দুজন দিকে তাকিয়ে বসে রয়েছে। খেলা কর। এদের দেখো, এরা কি পিকনিক করতে এসছে না ঘুরতে এসছে না কি করতে এসছে, দেখো সব এসেই শুয়ে পড়েছে, কোনো মানে হয়? দেখো সবাই দেখছে, সবাই দেখতে দেখতে যাচ্ছে। আমি আবার বলছি আরো।
তুই গাড়ির চাকাগুলো ময়লা করে এখানে।
তার থেকে ভাই আমার এনার্জি পুরো ফুল। আমি এখানে শুতে আসিনি, কিছু করতেও আসিনি, আমি এখানে ব্লগ বানাবো, রিলস বানাবো, ভিডিও বানাবো, ব্যাস অনেক ফটো তুলবো। এই একটা কাজ তো করুক। আমার যদি এটা কেউ, তুমি যদি করে দাও তাহলে আমি বাড়ছি।
এই এক একটা থালা বাড়া। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না বাবা। বাবলু দেখো কতটা খাবে।
দাও তুমি, দাও তুমি, দাও আমি খাইয়ে দেবো।
কাউকে আর দিও না,
ব্যাস ব্যাস। ইমা এই বোবো এইটুকুনি
হ্যাঁ বাবু আগে এইটুকু খা, তারপর আবার নেবো।
যে ওটার কি অবস্থা আছে আগে দেখো সোনামা, দেখো তো।
এটা বাবলু ভাই। এই না বাবলু ভাই আসো,
আমি একটু খাই দাও।
বসো, পেপারের ওপর রাখো।
এই না এই না স্পুন নাও, খাও, স্টার্ট করো।
হ্যাঁ এই হটপটটায় গরম গরম ঢোকালে না, একটু তো আগের পাশে চাউমিনটা মনে আছে একটু গরম ছিল।
ওকে অতটা দাও, অতটা। ও একটু খেলে পেট ভরবে না তো।
চুপ।
আমি দু পিস করে দিলাম এখন সব।
বাপ বাবা, ভালো না বলো সোনা, ভালো না বাবা।
আরে আমি কিন্তু প্লেট আছে, ফার্স্ট হয়ে যাচ্ছি। ভাব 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 ভাব, এ ভাব হয়ে গেছে।
আমি যদি না এরকম দেখেছি কাউকে বাবা,
আচ্ছা আর করবে না বাবা, না
ঠিক আছে চলো নাও,
এখন যদি
বাবা বড় দাদা।
খাওয়া দাও।
আমি না ছোট দেখেছি বাড়ির সবাই।
সরি বলো বাবা, সরি বলো, সরি বলে দাও বাবা, সরি বলে দাও, সরি বলে দাও বাবলু ভাইকে, সরি বলে দাও, ব্যাস চলো।
কে ফার্স্ট হয় বোবো না বাবলু? চলো।
আমি নেক্সট টাইম যদি না এরকম দেখেছি আমি।
এই ফ্রাইড রাইসটা খেয়ে কিছু বললে না তো, কিছু মুখে তোলার মতন হয়েছে নাকি? এদের ঝামেলা শেষ হবে তবে তো বলবে।
চল দাও, চল দাও, চল দাও।
ও বাবা, শোনা আমার কথাটা শোনাই যায়নি। হ্যাঁ বাবা, হুম, তাও ঠান্ডা হয়ে গেছে। না ডিম আর। তো সারাটা দিন ধরে অনেক অনেক আনন্দ হলো, লাফালাফি ঝাপাঝাপি সব কিছু সব কিছু হওয়ার পর এবার দেখো সন্ধে নামছে আস্তে আস্তে। সূর্যটা যে কী দারুণ লাগছিল, আমি আমার ক্যামেরা ঠিক করে দেখাতে পারছি না, দারুণ লাগছিল এই সময়টা। চতুর্দিকে পরিবেশটা যেন কি শান্ত শান্ত একটা ভাব চলে এসছে। লোকজনের ক্রাউড একটা আছেই, সেটা আর বলার মতো নয়। আর কিন্তু চতুর্দিকের পরিবেশটা মানে প্রাকৃতিক পরিবেশটা একটু শান্ত শান্ত হয়ে এসছে। তো আমি এই দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
মাথায় টুপিটা দে, মাথায়
ও মাথায় টুপি।
ওরে বাবা রে।
এ ভাই কি পেছন ঘুরে নাচছে রে? এই জামা নামা, জামা নামা। সব সময় নাচ প্রতিযোগিতা হয়, কিছু বলার নেই। ঠিক এইরকম শুধু হয় না দিদি, কিছু একটা করো। হ্যাঁ দেখো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আর জানো তো এত ব্লগারের সংখ্যা মার্কেটে ভরে গেছে, আমি না ভিডিও করতেই লজ্জা পাচ্ছি। চতুর্দিকে ব্লগারই ব্লগার, ব্লগারই ব্লগার, কি যে করি বুঝতে পারি না এক সময়। তো যাই হোক, সামনে একটা সুন্দর ঝর্ণা দেখতে পাচ্ছি, ফাউন্টেন। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সাইক্লিং করছে, আমি তো সাইক্লিং করতে পারি না, ছাতার মাথা, আমার কিছু করার দরকার নেই। এখানেও দেখো, এই দেখো এখানে একটা কি সুন্দর বাড়ি টাইপের করেছে খড়ের। এই দেখো, দেখেছো? উল্টো পাল্টা দিক দিয়ে চলে এসেছে, এই দিক দিয়ে ঢুকতে হবে। আমার ভিডিও করার চক্করে আমি অন্য রাস্তা দিয়ে চলে গেছি। এই দেখো, তো যেখানেই এইসব দেখার জিনিস সেখানেই লোকেদের ভিড়, কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে। যথারীতি আমিও সেই কাজেই এসেছি এখানে। মানে ফটো তোলার ক্রেজ এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, কিছু বলার নেই আমার আর। এই দেখো লোকের ভিড় দেখো, কিভাবে দেখাবো বলো তোমাদের।
তো বন্ধুরা তারপর আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে একটু টুকটাক কেনাকাটা শপিং চলেছে। আমি আর ভিডিওটা বড় করব না, আজকে আমি আমার ব্লগটা এখানেই কমপ্লিট করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।